ছাগল হয়ে গেছো মিঙ্কি, তুমি ঘাস খাবা?
দেখ দেখ দেখ,
লাগবে, খাবা তুমি ঘাস?
এইরকম।
তুমি কি ছাগল হয়ে গেছো মিঙ্কি, তুমি ঘাস খাবা?
দেখ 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 দেখ, তাহলে কইছে এই যে এই যে
ছি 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 ছি, বিড়াল এরকম ঘাস খায় জীবনেও তো দেখি নাই।
এই যে নাও নাও খাও।
আল্লাহ, মিঙ্কি, মানিজ্যত, তুমি বিড়াল সম্প্রদায়ের মানিজ্যত রাখলা না।
কয়টা উঠে কয়টা কয়টা গাছ উঠে
এই যে এখন যদি বিড়াল সম্প্রদায় তোমাকে দেখে তুমি ঘাস খাচ্ছ, তাহলে তোমাকে বিড়ালের জাতি থেকে বাদ দিয়ে দিবে, বলবে তুমি বিড়াল নামে কলঙ্ক।
এ কয়টা গাছ সরা। আচ্ছা, কয়টা কয়টা ওই তো কয়টা গাছ সরাই তো ভালো গাছ।
মানে আবার খাবে এই ঘাস?
হ্যাঁ, অর্ধেক অর্ধেক সরাই তো,
মানে ছি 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 ছি, এটা আমি কি দেখতেছি? হ্যাঁ,
অর্ধেক সরাই না তুলে আবার শুট হয়ে যাবেন। দেখ খায় কি করে দেখছি।
আল্লাহ, মিঙ্কি এটা কবে শিখলো এই ঘাস খাওয়া?
ঘাসের জন্য
আরো বিড়ালের মতো ম্যাঁ, সরি, এই ছাগলের মতো কিন্তু এখন ডাকে ওরকম ম্যাঁ ম্যাঁ ম্যাঁ, মানে বিড়াল যে অরিজিনালি ডাকে ওরকম ডাকে না। এ আবার কেমন কথা?
বিড়ালের ঘাস খায় তো।
বলবে যে তুমি বিড়ালের জাতি নামে কলঙ্ক, তোমাকে বিড়াল সম্প্রদায় থেকে বহিষ্কার করা হলো, তুমি আজকে থেকে ছাগল।
এ অর্ধেক অর্ধেক ঘাস উঠোই তো ভালো রে।
দেখি ঘাসগুলা নিয়ে নি তো কি করে,
ওই তুমি ভিড় করতে যাতে ছুটো না, আর তো ঘাস আনতে দেওয়া হবে না।
সব নিয়ে নিব,
তোর মা কই?
আর দিব না, এগুলো দিব না তো। No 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 no, দেওয়া হবে না, নো, দিব না, দিব না তো, কি দিব না? আই
পাগল হয়ে গেছে। অত করিস না এই কটা
কি কি লাগবে? খাবা তুমি ঘাস? আরে আরে কি ব্যাপার, নে খা তোর ঘাস খা। কি আব্বু,
কটা পলি করে কটা কি
বিড়ালে ঘাস খায়?
মা
ছি ছি ছি,
তোর মা গেছে ওখানে? হ্যাঁ, তোর মা গেছে।
ও এখন ছাগল, বিড়াল না। মিঙ্কি, আই মিঙ্কি, তুমি ঘাস খাওয়া শিখলে কোথা থেকে বাবা? দেখি। দিব না, দিব না, দিব না, দিব না,
ওটা এই দরকার রে।
এটাও দিব না, না দিব না।
এই কি? আরে আরে নে খা তুই।
ওষুধ রাত্রের মধ্যে
কতগুলা খায় একসাথে আব্বু? মানে এই সবগুলাও খেয়ে ফেলবে? আগের দিন কতগুলা খাইছে?
তো আজকে একটু আজকে কম খাইছিল, আজকে করে
এত ঘাসও একা এক পুরা খেয়ে ফেলবে?
রাতভর খাবে না।
রাত ভরে ঘাস খাবে। আর এই ছাগল মার্কা বিলাইয়ের ভিডিওগুলো দেখতে হলে Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।